দাদা, কোথায় দাদা? একি জল বিহনে, জল বিহনে আমার প্রাণখানি হয়তো চলে যাবে দাদা। ওগো দাদা, তুমি আর বিলম্ব করো না, নচেত তোমার ছোট ভাই এই মাধাকে আর দেখতে পাবে না। কোথায় দাদা? দাদা!
মাধা, মাধা রে, ওরে প্রাণের ভাই আমার, তুই কোথায় মাধা? কি আহ ও বড্ড পিপাসা পেয়েছে। মাধা, মাধা তুই কোথায়? এই অরণ্যে কোথায় আছিস ভাই? মাধা রে, সারা অরণ্য তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোথাও নেই এক বিন্দু জল। আহ ও বড় তেষ্টা পেয়েছে, বড় পিপাসা পেয়েছে। মাধা, মাধা, মাধা ভাই, এই এই মাধা, মাধা রে
ওগো দাদা, কই জল এনেছো দাদা?
ভাই,
তুমি যে জল আনতে গিয়েছো দাদা, দাও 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 দাদা দাও, আমার প্রাণখানি শীতল করি দাদা।
ওরে হ্যালো, না, ওরে
দাদা
ওরে ভাই, জানিস ভাই, কথায় আছে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, তাই তো অতল দরিয়া দেখে ছুটে গেছি, গিয়ে দেখি শুধু বালুচর, কোথাও পেলাম না এক বিন্দু জল।
কি হয়েছে?
না রে ভাই,
এ কি বলছো দাদা?
হ্যাঁ
তুমি আমার জন্য জল নিয়ে আসতে পারোনি কেন গো দাদা?
না, না রে মাধা,
কেন তুমি আমার জন্য জল নিয়ে আনতে পারো?
না রে মাধা, না,
ওগো দাদা, তবে হলে তোমার কোলে এই ছোট ভাই প্রাণ ত্যাগ করবে দাদা।
না, ওরে ওরে ভাই,
হ্যাঁ গো দাদা, আমি যে আর পিপাসার জ্বালা সহ্য করতে পারছি না গো দাদা।
ওরে ওরে ক্ষণকাল অপেক্ষা কর, যেখান থেকে হোক আমার নিজের প্রাণের বিনিময়ে তোর জন্য আমি এক বিন্দু জল যেখান থেকে হোক জোগাড় করে নিয়ে আসবো ভাই।
দাদা কতক্ষণে দেবে? আমার যে এই মুহূর্তে জলের প্রয়োজন দাদা।
এই তো, ওগো গরু গভীর অরণ্যের পশু পাখি, তোমরা কি এত নিষ্ঠুর? জল পিপাসায় জগা মাধা দুই ভাই প্রাণ বিসর্জন দিতে চলেছি, কেউ কি পারো না এক বিন্দু জল দিয়ে দুই ভাইয়ের প্রাণ রক্ষা করতে? জল, জল দাও, আমাদের দুই ভাইকে বাঁচাও, বাঁচাও।
দাদা
জল, বাঁচাও,
জল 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 দাদা, জল
বাঁচাও,
জল দাদা,
জল।
কে তোমরা জল জল বলে চিৎকার করছো?
আমরা জগা বাঁধা দুই ভাই, কিন্তু তুমি কে গো সুন্দর রমণী?
আমি স্বর্গের অপ্সরা।
হ্যাঁ, স্বর্গের অপ্সরা, কিন্তু এখানে কেন গভীর অরণ্যে কেন?
আমি কেন এসেছি? তোমরা জল জল করে চিৎকার করছো, তাই তোমাদের জন্য আমি জল নিয়ে এসেছি।
জল এনেছো?
হ্যাঁ,
কোথায়? দেখো দেখো অপ্সরা, ওই যে জল পিপাসা আমার ভাই প্রাণ নে নে মাধা, প্রাণ ভরে জল জল খা।
দাও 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 দাও। কি সুন্দর, কি সুন্দর দাদা।
আহ, অতি শান্তি ভাই।
দাদা
মাধা,
দাঁড়াও দাদা,
মাধা রে,
এত স্পেলিং লাগছে কেন আমার?
মাধা,
এ কি দাদা, দাঁড়াও দাদা।
মাধা খা, প্রাণ ভরে খা ভাই, প্রাণ ভরে খা। ওরে মাধা,
কি হলো তোমাদের
মনে হয় ভাই ওরে মৃত্যুর মুখে ঢুলে পড়েছিলাম দুই ভাই মিলে।
একে এক একটা জিনিস আমার চোখের সামনে দুইটা রূপ করে ভাসছে কেন? এক জিনিস আমার কাছে ডবল দেখছি কেন? এক যদি রমণী দেখি, সেই রমণীকে আবার ডবল দেখছি।
বাহ, চুপ
এক যদি সূর্য দেখি, আবার দ্বিতীয় সূর্য দেখি। এ কি, এটাও আশ্চর্য জিনিস দাদা।
মাধা, এই জলের জল নয়, এই
হ্যাঁ দাদা, এটা আশ্চর্য জিনিস।
স্বর্গের জল অমৃত।
হ্যাঁ দাদা, একবার খাও, দেখবে দাদা আমার মতো তুমিও ফুলিয়ে উঠবে।
খেয়েছি রে ভাই, মনে হয় স্বর্গের অমৃত।
এবার বলো তো দাদা, অমৃত খাচ্ছি। বলো দাদা বলো, এটা তুমি কোথায় পেলে?
চেয়ে দেখ ভাই, জল জল বলে যখন আমরা দুই ভাই মিলে আত্মনাদ করেছিলাম, ওই স্বর্গ থেকে স্বর্গের অপ্সরী জল নিয়ে এসেছে।
এটা কোথায় পেলে দাদা? করেছিলাম, এসেছিল।
স্বর্গের অপ্সরী,
বলো?
বলো না, এই জল তুমি কোথায় পেলে?
হ্যাঁ, আরো আছে, আরো আছে।
এই জল, এই জল, এই
হ্যাঁ
হ্যাঁ, কোথায়?
জল আমি কোথায় পেয়েছি?
হ্যাঁ, কোথায়?
সেই আমি স্বর্গ থেকে নিয়ে এসেছি,
কে পাঠিয়েছে?
কে পাঠিয়েছে?
সেই মহারাজই পাঠিয়ে দিয়েছে।
কলিরাজ।
কলিরাজ দিয়েছে।
কলিরাজ। কিন্তু কলিরাজ শুধু জল পাঠায়নি, আরেকটি কাজ করতে হবে।
কলিরাজ, ধন্য ধন্য তোমাদের কলিরাজকে, যে আমাদের জল খাইয়ে প্রাণ বাঁচিয়েছে।
কিন্তু কি জন্য? হ্যাঁ,
আমরা তার অন্যের কৃতদাস, সে আমাদের প্রভু, আমার তার দাস। বলো, ওই রাজার জন্য আমরা কি করতে পারি?
ওর জন্য আপনাদেরকে একটি কাজ করতে হবে।
কি কাজ করতে হবে বলো রমণী?
এমন কি কাজ করতে
যেন এই কেউ যেন হরির নাম না গায়।
নদিয়ার বুকে
যার জন্য আমি চাবুক নিয়ে এসেছি, যে হরি নাম গাইবে এক এক করে পৃষ্ঠে চাবুক চলবে।
চুপ!
দাদা?
ওরে স্বর্গের অপসরী, স্বর্গে যাও চলে।
বলো।
যে আমাদের প্রাণ বাঁচিয়েছে আমরা তার অন্যের কৃতদাস। যাও স্বর্গের অপসরী, তুমি স্বর্গে চলে যাও, যাও।
বেশ।
দাদা
দেখ ভাই, ওই যে পাখির মতো উড়ে যায় স্বর্গের অপসরী।
ঠিক আছে দাদা, তবে কিন্তু দাদা আরেকটু নিলে ভালো হতো।
শোন ভাই, ওই অপসরী বল ভাই, শোন ভাই, স্বর্গের অপসরী কি বলে গেছে?
কি বলে গেছে দাদা?
কলিরাজ আমাদের, স্বয়ং কলিরাজ আমাদের জন্য এই জল পাঠিয়েছে, জল খেয়ে আমাদের প্রাণ বাঁচিয়েছে।
পাঠিয়েছে, বাঁচিয়েছে।
যে প্রাণ বাঁচায় সে আমাদের প্রভু, আমরা তার দাস।
অবশ্যই দাদা
কি বলেছে? আজ হতে নদিয়ায় যে কোনো জীব হরিনাম উচ্চারণ করবে, আমরা আজ থেকে নদিয়ার প্রতি ঘরে ঘরে যাব, বলে গো নদিয়াবাসী, আজ থেকে জগা মাধা দুই ভাই আমরা নদিয়ার সম্রাট।
করবে। যাব।
হরি
কে কে? দাদা কান বন্ধ কর।
হরি হরি হরি
চুপ! টিকটিকির দল
আয় ভাই, কান বন্ধ কর, কান বন্ধ কর।
বন্ধ করেছি দাদা।
শুনেছি এই নদিয়ার এখন ওই টিকিধারী দল বৈষ্ণব গোড়া ওই মোরা পোড়া নাম করে খোল কীর্তন করে।
হ্যাঁ
শোন ভাই, চল আজ ওই
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, চল।
হরি
ও
হরি
না না
হরি হরি হরি।
না দাদা, এ হতে পারে না, এ হতে পারে না দাদা।
শোন ভাই, চল।
দাদা
ওই যে ন্যাড়া ফেরার দল, টিকিধারী দল, দেখ ওই দেখ, এই দেখ ওই বেটারা আজকে জন্মাষ্টমী নাকি আছে, ওদের ব্রত আছে।
চল। হ্যাঁ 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 আছে।
দেখ দেখ, ওই যে তাদের হরি মন্দিরে বেটারা খোল কীর্তন নিয়ে কীর্তন করছে।
হ্যাঁ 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 ঠিক, চল,
চল আগে বেটাদের খোল কীর্তন গুলোকে ভেঙে, খোল কর্তালকে ভেঙে দিয়ে বেটাদের ওই মন্দিরে আগুন জ্বালিয়ে দেব।
তাই চলো। দেব।
চল দাদা, চল চল।
ওই বেটা ডেরা ফেরার দল, দাঁড়া বেটা, আজ থেকে তোমাদের ওই মরা পোড়া নাম বন্ধ করে দেব।
দেব
আজ থেকে নদিয়ার সম্রাট আমরা দুই ভাই জগা মাধা।
মাধা।
জয় হোক জগা মাধার, জয় জয় জগা মাধার জয়।
দাদা চল দাদা, চল চল
চল ছুটে চল।
চল দাদা, চল চল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যালো হ্যালো, চিত্তদা ব্যাটারি পাল্টান, ব্যাটারি পাল্টান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
হরিবল হরিবল, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল গৌর হরিবল।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
উলু ধরে দেন, উলু ধরে দেন। হ্যালো, আয় আয় রে বেড়া, দাঁড়া।
রাম রাম হরে হরে।
ওই বেটা নেড়া ফেরার দল, এই মাধা কোথায়?
এ কি, কে তোমরা?
মাধা আয়, ছুটে আয়। আমরা জগা মাধা দুই ভাই। এই বেটা ভণ্ড তপস্বী হরি হরি বলে হট্ট গন্ডগোল করিস নদিয়ার মাঝে। শোন বেটা, আমরা জগা মাধা দুই ভাই, আমি জগা, আমার ছোট ভাই মাধা। আজ হতে নদিয়া বসবাস করতে হলে তোমাদের এই মরা পড়া নামটা ছাড়তে হবে।
এ কি বলছো জগা?
হ্যাঁ বল, জগা মাধার জয় হোক।
না, আমরা এই হরির নাম কিছুতেই ছাড়তে পারবো না।
তুই যা চাইবি তাই পাবি, বল।
বলছি তো, আমরা এই হরির নাম কিছুতেই ছাড়তে পারবো না।
আয় মাধা,
দাদা
বিপিন বাবু কারোর সাথে এত ব্যস্ত কেন? আয়।
আসছি তো দাদা, কিন্তু কিছুতেই পাওয়া যায় আর আগায় না দাদা।
এই বেটা ছাড়, এই মরা নাম পড়া নামটা আজ থেকে ছাড়।
বলছি তো জগা, আমরা এই হরির নাম কিছুতেই ছাড়তে পারবো না।
ছাড়তে পারবি না? ছাড়তে পারবি না?
না, বলছি তো না, বলছি তো না, না
ছাড়তে পারবি না? তবে দেখ মজা, দেখ। হ্যাঁ, ছাড়তে পারবি না? ছাড়তে পারবি না?
না না না।
এই বেটা, এই এটা কিসের ঝোলা? এই।